Happy birthday to you.
গত 20শে নভেম্বর বুধবার ছিল ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলির জন্মদিন। বিশেষ এ দিনে দেখা যায়নি তেমন বর্ণিল কোনো আলোর ছটা। পরিবারের মানুষদের নিয়েই ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন এই নায়িকা। 20শে নভেম্বর বুধবার দুপুরে ফেসবুকে কেক কাটার ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী, যা দেখে বোঝা যাচ্ছে নিজের বাসাতেই আছেন তিনি। সেখানেই সন্তান ও বাবা মার সঙ্গে কেক কেটেছেন। ছেলের সঙ্গে জন্মদিনের কেক কাটার ছবি প্রকাশ করে বেশ আবেগপ্রবণ স্ট্যাটাস দিয়েছেন বুবলি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তিনি লিখেছেন, জীবনে এর থেকে সুন্দর সময় কি আর হতে পারে, আমার বাপজান এভাবে আমাকে আগলে রাখে, তাই প্রতিটি দিনেই আমার জন্মদিন, আলহামদুলিল্লাহ আল্লাহ। এর ঘণ্টাখানেক পর আবারও ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেন এই অভিনেত্রী। সেখানে দেখা যায় মা ছেলের মজার খুনসুটি। বুবলি ও বীরকে দেখে ভক্তরাও আবেগপ্রবণ হয়েছেন। অনেকেই নায়িকাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, কেউ আবার শাকিব খানের খোঁজ জানতে চেয়েছেন। ঢাকাতেই জন্ম এবং বেড়ে ওঠা বুবলির। বাবা আবুল কাশেম ও মা জেসমিন আক্তারের চার সন্তানের মধ্যে তৃতীয় বুবলি। পড়াশোনায় মেধাবী বুবলির প্রথম বিদ্যাপীঠ উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। তিনি এইচএসসি পাশ করেন উত্তরা উইমেন কলেজ থেকে। সেখান থেকেই অর্থনীতিতে অনার্স শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করছেন। এরপর বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনের সংবাদ পাঠিকা থেকে ঢাকাই চলচ্চিত্রে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন বুবলি। ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট ও আলোচিত সিনেমা উপহার দিয়েছেন তিনি। জানা গেছে, সম্প্রতি পিনিক নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন বুবলি। এতে তার নায়ক থাকছেন আদর আজাদ। সব ঠিক থাকলে আগামী ঈদুল ফিতরে সিনেমাটি আসছে প্রেক্ষাগৃহে। এ সিনেমার শুটিং করতেই বুবলি যাচ্ছেন কক্সবাজারের রামুতে। বুবলি বলেন, গেল ঈদে জঙ্গলি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে ছবিটি মুক্তি পায়নি। আগামী ঈদে এটি মুক্তি পাবে কিনা তা এখনও অফিসিয়ালি জানানো হয়নি। এর মধ্যে নতুন আর একটি ছবিতে চুক্তিবদ্ধ হলাম, সেই ছবির শুটিংয়ের জন্যই রামুতে যাওয়া। সাইফ চন্দন পরিচালিত কয়লা নামে একটি ছবিতে অভিনয় করেছিলেন বুবলি। ছবিটির শুটিং শেষ, তবে কবে নাগাদ মুক্তি পাবে সেটা নায়িকার অজানা। বুবলি বলেন, আমাদের কাজ তো অভিনয় করা, কবে মুক্তি পাবে তার সবটাই পরিচালক প্রযোজকদের হাতে।